আপনারা স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছেন এই আলেম নামক এই ভাইটি, এনাকে কেউ পাবনায় ভর্তি করান অথবা একে কেউ থানায় ড্রপ করেন।
আমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো। ব্রাজিল কিংবা আর্জেন্টিনা, যেই দলকেই সাপোর্ট করো না কেন, সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
কারণ এই যেই সমস্ত মেসেজ আমাদেরকে ড্রপ করতেছে, এই মেসেজের জ্বালায় আমরা অতিষ্ঠ হয়ে, এর ড্রপের জ্বালায় আমরা অতিষ্ঠ হয়ে জীবনটা যেন বিষাদময় হয়ে উঠেছে। এই যে
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ।
এই যে সারা সিনেমায় কি হচ্ছে, কেজিএফ সিনেমায় কি হচ্ছে, তুফান মুভিতে কি হচ্ছে, মিমি চক্রবর্তী কোন ধরনের ড্রেস পরেছে, সেই ড্রেসের কি ধরনের ড্রপ হচ্ছে, এই যে বিশাল একটা ড্রপের ব্যাপার, এই ড্রপের কারণে আমরা একদম অতিষ্ঠ হয়ে উঠেছি। কারণ একে ইতিপূর্বেও অনেকভাবে সাবধান করার চেষ্টা করা হয়েছে, অনেকভাবে তাকে বোঝানো হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এই বোঝার কোনো ছেলেই নাই, এ বোঝার কোনো ছেলেই নয়। একে এই এই ভাইকে নিয়ে আমার ভিডিও করার কোনো রকমের ইচ্ছা ছিল না, বা ইতিপূর্বেও আমি তাকে নিয়ে তার সম্পর্কে কোনো ভিডিও বানাই নাই বা ভিডিও করি নাই। এই জন্য করি নাই যে তাকে দ্বারা অন্তত ন্যূনতম হলেও ইসলামের একটু উপকার হচ্ছে, এইটা ভেবে যে ইসলামের গুণকীর্তন অন্ততপক্ষে সে ইসলামের কিছু না কিছু কথা মানুষের সামনে পৌঁছে দিচ্ছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে একে নিয়ে কথা না বললেই নয়। এ ইসলামের যে অমীয় বাণীগুলি, এইগুলি যতটুকু না ছড়াচ্ছে তার চেয়ে বেশি কোন নায়িকা, কোন নায়ক, কোন সিনেমা কি ড্রপ করছে, সেই ড্রপ আমাদের মধ্যে ছড়াচ্ছে। এখন সাম্প্রতিক দেখা যাচ্ছে মানুষ এর ছবিগুলি অনেকভাবে ভীষণভাবে মানুষগুলি পোস্ট করা শুরু করছে, এর এর পিকচারগুলি নিয়ে মানুষ পোস্ট করতেছে। দেখতে সুন্দর, মাশাল্লাহ, তার চেহারা আসলেই সুন্দর। তার যে চেহারা, এত সুন্দর চেহারা যে চেহারা দেখলেই মায়া মায়া একটা ভাব আসে। এর মানে তো এই নয় যে তার চেহারা সুন্দর বলেই যে সে সব কিছুতেই ভালো, এমনটা কিন্তু নয়। চেহারা কিন্তু আবু জেহেল, আবু লাহাবের চেহারাও সুন্দর ছিল। ইসলামী পরিভাষায় যদি বলা যায় যে আবু লাহাব যে শব্দটা ব্যবহার করা হয়েছে, আবুন শব্দের অর্থ পিতা আর লাহাব শব্দের অর্থ হলো অগ্নিশিখা। তাহলে অগ্নিশিখার পিতা হলো আবু লাহাব। এই যে আবু লাহাবের চেহারাটা এত সুন্দর, লাল ছিল, লাল বর্ণের ছিল, যার কারণে তাকে আবু লাহাব ডাকা হতো। এই যে আবু লাহাব, তার চেহারাটাও সুন্দর ছিল। এর মানে কিন্তু এই নয় যে এই পাগলের চেহারা সুন্দর বলে তাকে আমরা সমর্থন করব না, এমনটি নয়। পাগল যেভাবে ইসলামের ক্ষতি করে যাচ্ছে, ইসলামের ক্ষতি হচ্ছে তার দ্বারা, আমার তো মনে হয় যে এরকম পাগল ইসলামের উপকারের চেয়ে অপকারটাই বেশি করছে। যার কারণে আমি বলবো একে কেউ থানায় ড্রপ করেন অথবা পুলিশের হাতে ন্যস্ত করেন কিংবা তাকে পাগলা গারদে রেখে আসেন। এর আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তারা অবশ্যই তাকে পাগলা গারদে ভর্তি করান, কারণ তার ব্রেনের সমস্যা আছে। তার ব্রেনের সমস্যা আছে। যদি ব্রেনের সমস্যাই নাই থাকতো তাহলে ওই শাকিব খানের তুফান মুভিতে শাকিব খানকে নাকি জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কি চাও, সে বলছে আমি পুরো বাংলাদেশ চাই। এমনিভাবে কেজিএফ সিনেমাতেও কেজিএফ সিনেমার নায়ককে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কি চাও, সে বলে আমি পুরো পৃথিবী চাই। এইটা কি আসলে কোনো ইসলামের দাওয়া হতে পারে? এইটা তো ইসলামের কোনো দাওয়া হতে পারে না। তার দ্বারা ইসলামের যেই কাজগুলি সেগুলি মুখ দ্বারা তার শোভা পায়, কিন্তু এই কেজিএফ সিনেমায় কি হচ্ছে, তুফান মুভিতে কি হচ্ছে, মিমি চক্রবর্তীর যে পোশাক সেই পোশাক নিয়ে কথা বলে, আরে ভাই তুই এগুলি কথা বলার কে? এ অশ্লীল বেহায়াপূর্ণ যে কথাগুলি এই এই সিনেমায় কোন এই সিনেমাগুলি তুমি না দেখলে তো তুমি বুঝতে পারো নাই। এই সিনেমা তুমি কোথায় দেখলে? এই সিনেমা না দেখলে তো তুমি এই কথাগুলি পাচ্ছ কোথা থেকে? এগুলি কিন্তু ভাবার বিষয়। এগুলি তুমি দেখছো বলেই কিন্তু এগুলি তুমি বলতে পারছো। আমার তো মনে হয় সারা রাত ব্যাপী তুমি এই সিনেমাগুলি দেখো আর সকালবেলা উঠে এগুলি মানুষকে ড্রপ করো। মানুষ তোমার ড্রপের ঢপ বুঝে গেছে। এই যে ঢপ দিচ্ছাও না, মানুষকে ড্রপ করার ছলে ঢপ দিচ্ছাও, এই ঢপ তোমাকে বুঝে গেছে। তুমি যে কি জিনিস সেটা মানুষ বুঝতে পেরেছে। ইতিপূর্বেই তোমাকে নিয়ে অনেকজন অনেকভাবেই কথা বলছে, অনেকেই রোস্ট করেছে। আমি ভেবেছিলাম যে ভাই অন্তত ন্যূনতম হলেও তার দ্বারা ইসলামের কোনো না কোনো উপকার হচ্ছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে ইসলামের উপকারের চেয়ে ক্ষতির সংখ্যাটাই বেশি। তোমার যদি এতই সিনেমা ভালো লাগে তাহলে কে বলেছে তোমাকে হুজুর হতে? কে বলেছে তোমাকে দাড়ি টুপি জুব্বা পরে মঞ্চে কথা বলতে? ইমাম সেজে কে তোমাকে কথা বলতে বলেছে? তুমি চাইলে তো তোমার চেহারা সুন্দর, তুমি তো নায়ক হতে পারতে ভাই, তুমি তো অনেক বড় নায়ক হতে পারতে, অনেক বড় সেলিব্রিটি হতে পারতে। তুমি ইসলামকে নিয়ে এরকম ঠাট্টা বিদ্রুপ, ইসলামকে নিয়ে এমন খেলা করা, এটা তোমার শোভা হচ্ছে না, এটা তোমার মোটেও কাম্য হচ্ছে না। এই কাজটা তুমি ছেড়ে দাও ভাই, এই কাজটা তুমি ছেড়ে দাও, তুমি ফিরে আসো, সরল পথের দিকে তুমি ফিরে আসো।
তোমাকে ইসলাম প্রিয় মানুষ আবার কোলে তুলে নিবে। আজকে তুমি যে কথাগুলি বলছে, কথাগুলির কারণে বিশেষ করে হুজুর প্রকৃতি যারা আছে, ইসলামপন্থী যেই লোকজন আছে, তারা কিন্তু তোমাকে অলরেডি ঘৃণা করতে শুরু করেছে, আর তোমাকে ভালোবাসতে শুরু করেছে ইসলাম বিদ্বেষী যে লোকগুলি আছে বা বিভিন্ন ছেলে মেয়ে যারা আছে, বিশেষ করে মেয়েরা, মেয়েরা তোমাকে অনেক পছন্দ করে, অনেক লাইক করে। তোমাদের তোমাকে যে মেয়েরা লাইক করে, এই সামান্য দুনিয়ার মেয়েদের একটু ভালোবাসা, একটু পছন্দ, মেয়েদের একটু ফেসবুক, একটু চ্যাটিং ফিটিং করা, এতটুকুই তুমি সামলাতে পারলে না। তুমি ইসলামকে বাদ দিয়ে, ইসলামকে তুমি রসাতলে দিয়ে তুমি এই সমস্ত কথা মানুষের সামনে ড্রপ করো। সুতরাং আমার উদাত্ত আহ্বান থাকবে ভাই তোমার প্রতি, তুমি এই সমস্ত চিন্তাভাবনা বাদ দিয়ে তুমি মানুষে ইসলামের পথে ডাকো, ইসলামের অনুশাসন অনু অনুকরণের দিকে তুমি মানুষকে ডাকো। আমার মনে হয় এটাই তোমার জন্য মঙ্গলজনক, এটাই তোমার জন্য শ্রেয়। তুমি এই সমস্ত পথ এবং মত চিন্তা ভাবনা মাথায় থেকে ঝেড়ে ফেলে তুমি ফিরে আসো ইসলামের দিকে। অথবা তা যদি তোমার সম্ভব না হয়, তুমি চলে যাও মুভির দিকে, তুমি মুভি করতে পারো, মুভি করা তোমার জন্য জায়েজ, সমস্যা নাই। তুমি যদি হারাম পথের দিকে ধাবিত হতে চাও বা অন্যায় পথের দিকে যদি তুমি ধাবিত হতে চাও, এটা তোমার ব্যাপার, নিতান্তই তোমার ব্যাপার। তুমি অত্যন্ত প্রাঞ্জল ভাষায় কথা বলো ভাই, যার কারণে আমি তোমাকে কথাগুলি বলছি। আশা করি আমার কথাগুলি তোমার কান পর্যন্ত পৌঁছাবে। তোমার কথাগুলি অনেক সুন্দর, তুমি অনেক সুন্দরভাবে মানুষকে বোঝাইতে পারো, অনেক সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে মানুষকে কনভিন্স করতে পারো। তাই বলছি, তুমি এই সমস্ত কাজ ছেড়ে দাও, দিয়ে তুমি ইসলামের সুশীতল সুশীতল ছায়ার তলে চলে আসো এবং মানুষকে দাওয়াত দাও, মানুষকে ইসলামের পথে ডাকো। মানুষ যেন অন্যায়, অসৎ এবং শয়তানি কার্যকলাপ ছেড়ে দিয়ে, অন্যায় পথ ছেড়ে দিয়ে যেন সঠিক পথের দিকে মানুষ ফিরে আসে, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের বক্তব্য, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।